অনেকদিন পর আজকে একটু বাইরে বের হচ্ছি, কারণ হচ্ছে মেহেরিমাকে নিয়ে খুব একটা বাইরে যাচ্ছি না। ওর শরীরটা বেশ কিছুদিন যাবৎ বেশ অসুস্থ, মানে ঠান্ডা জ্বর এগুলো লেগেই আছে, যার কারণে আসলে সাহস পাচ্ছিলাম না।
তারপরে
মেহেরিমাকে নিয়ে মনে সাহস রেখে বাইরে বের হলাম, সোজা চলে গেলাম ওয়েস্টফিল্ডে, কারণ ওটা তো শপিং মল, ওখানে গেলে আসলে বাতাস কিংবা ঠান্ডা লাগার কোনো ভয় নাই। আর বাসা থেকে তো আমাদের খুবই ইজি হয় এখানে যাওয়ার জন্য, that's why এখানেই আসা। আর এখানে তো আমাদের প্রচুর ভিডিও বানানো হয়, কিছু করার নাই, এখানে প্রচুর আসা হয়, সেজন্য এক একদিন এক এক রকমভাবে মজা করি আমি আর মেহেরিমা, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমাদের এই মা মেয়ের সময় কাটানোটা আসলেই আমার কাছে অনেক ভালো লাগে। বড় হলে অনেক মনে পড়বে যে আমি আর মেহেরিমা অনেক এভাবে সময় কাটিয়েছি, কারণ ও বড় হয়ে যাবে, ওর ফ্রেন্ড সার্কেল হয়ে যাবে আলাদা, বাট আমার সাথে এই কাটানো সময়গুলো আমার অনেক মনে পড়বে। এবং ও যখন বড় হয়ে দেখবে যে ওকে আমি এভাবে সময় দিতাম,
তখন আর বলার সুযোগ থাকবে না যে আমি তাকে সময় দিইনি, ঘুরতে নিয়ে বের হইনি, বরং খুশিই হবে, তাই না?
বাচ্চাদের এই বয়সটা যেন খুব তাড়াতাড়ি চলে যায়, এই সময়টা যদি ধরে রাখা যেত।
এই সময়গুলো ওর কতটুকু মনে থাকবে জানি না, বাট এগুলো আমার স্মৃতির পাতায় আজীবন রয়ে যাবে।
কারণ দেখেন, যেই সময়টা চলে যায় সেটা কিন্তু আর কোনোদিন ফেরত আসে না। তো আমি আসলে ওকে যে সময় দিতে পারতেছি, সেই সুযোগটা যে আমি আল্লাহ আমাকে করে দিয়েছে, সেটার জন্য আমি আসলেই কৃতজ্ঞ। যতদিন ও আমার সঙ্গ পছন্দ করে, আমি ওকে সেই সঙ্গটুকু দিতে চাই। এখন তো সে আমার ফ্রেন্ড, আমার মেয়েই আমার একমাত্র বন্ধু, আর তাকে নিয়েই আমার আনন্দ। সব সময় আসলে শরীর খারাপ থাকলে বাসার মধ্যে থাকলে সুস্থ হওয়া যায় না, এটাই তার প্রমাণ। ওকে নিয়ে যে আমি একটু বাইরে আসলাম, ওর যে মনটা এত ভালো হয়ে গিয়েছে, ইভেন আমার নিজের কাছেও অনেক ভালো লাগছিল। কারণ আলসেমি করে কিংবা মানে বিভিন্ন রকম বাহানা করে যে বাইরে বের হচ্ছিলাম না, আর সেটাই হচ্ছে আরও বেশি খারাপ লাগার কারণ, যে শরীরটা আরও বেশি বসে যাচ্ছিল।
কিন্তু এই যে একটু সাহস করে বাইরে নিয়ে আসলাম, আর বাইরে নিয়ে এসে ওর সাথে একটু ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম, তাতে যে ওর মধ্যে কতখানি চেঞ্জ আমি দেখতে পেলাম।
যাই হোক, আমরা যেদিনই ওয়েস্টফিল্ডে আসি, মেহেরিমার এই পছন্দের চিকেনটা আমার কেনাই লাগে, ওকে এটা খাওয়াইতে হয়। ওর এটা একটা আবদারই থাকে, ফিক্সড আবদার আর কি, যে ও এখানে বসে একটা চিকেন খাবে। তো সেটা ওর জন্য এই যে কেনা হয়েছে, আর সেটাও খাচ্ছিল। কিন্তু ও বেশ কিছুদিন ধরে খাওয়া দাওয়া টোটালি অফ করে দিয়েছে। আর যখনই বললো যে চিকেন খাবে, আমি আর একটুও দেরি করি নাই, ওকে নিয়ে সোজা চলে আসলাম। তারপরে চিকেন খাওয়ানোর পরে ও আবার আইসক্রিম দেখেছে, আইসক্রিম দেখেও আইসক্রিম খেতে যাচ্ছে। তো ও না আসলে যেটা চাচ্ছে, আমার মনে হচ্ছে যে যদি একটু খাই, যদি একটু খাই। তো ভাবলাম যে আইসক্রিম যেহেতু শখ করতেছে, ও তো মুখে কিছুই দিচ্ছে না, তো আইসক্রিমটা একটু কিনে দিই। তো এই যে তার আইসক্রিম রেডি হচ্ছে, সে আইসক্রিমের জন্য ওয়েট করতেছে।
আমি যদিও আগে কখনো এখানে আইসক্রিম ট্রাই করি নাই, বাট এখানকার আইসক্রিমটা বেশ টেস্টি লাগলো আমার কাছে। এখানে আইসক্রিম পারচেস করার আগে আপনাকে টেস্ট করার অপশন দিবে, তারপরে আপনি আপনার পছন্দের মতো পছন্দের ফ্লেভারটি চয়েস করে নিতে পারেন। তো আমরা দুইটা টেস্ট করেছিলাম, দুইটার মধ্যে এটা পছন্দ হয়েছিল, তো এটাই কিনে দিলাম। এটা যে কোন ক্যান্ডি ফ্লক্স মনে হয় কোনো একটা ফ্লেভার ছিল, আর খুব বেশি সুইট না, বাট টেস্ট ছিল। মেহরিমা নিল আইসক্রিম আর আমি নিলাম কফি। দুইজনে মিলে বসে গল্প, হাসি ঠাট্টা আর খাওয়া দাওয়া, কি যে মজা! আমরা অনেকক্ষণ বসে বসে এখানে গল্প করেছি দুইজনে আর খাওয়া দাওয়া করেছি। রিয়েলি আমি কি বলবো, আমাদের মনে হচ্ছিল যে আমি একটা বড় মানুষের সাথে মনে হয় আড্ডা দিচ্ছি। আমি ওকে এত সুন্দর করে কোম্পানি দেওয়ার চেষ্টা করেছি, ও পুরাটা সময়ই যে এনজয় করতেছিল সেটা আমি রিয়েলাইজ করেছি। দেখেন দোকানপাট সব বন্ধ হয়ে গিয়েছে, বাট আমরা মনে হয় এখানে মিনিমাম এক ঘন্টা কিংবা তার বেশি সময় ধরে বসে বসে আড্ডা দিয়েছি আমি আর মেহরিমা। ব্যাপারটা অনেক মজার না? আমরা যখন আবার বসে বসে গল্প করছিলাম, মেহরিমা তখন আমার এই লাইটিংটা আবার দেখাচ্ছিল। সে এটাও আবার অবজার্ভ করেছে উপরের দিকে তাকিয়ে এবং তার অনেক ভালো লেগেছে, আর সেটাই তার মাকে সে শেয়ার করছিল। আমার পাক না একটা বুড়ি। তারপরে মেহরিমার আইসক্রিম খাওয়া শেষ হলে এবং আমার কফি খাওয়া শেষ হলে আমরা ওখান থেকে উঠলাম, দেন বাসার দিকে রওনা দিলাম।
আর
বাহিরেও যা ঠান্ডা পড়েছে এই কয়টা দিন, আর ওয়েদারটাও সেরকম গ্লুমি হয়ে থাকে।
বাসার ভেতর থেকে যখন বাহিরের ওয়েদারটা দেখি তখন ঠিক দেখে মনে হয় যে না, বাহিরে কোনোভাবেই যাওয়া যাবে না, বাহিরে গেলেই মনে হয় মারাত্মক ঠান্ডা। বাট কি হয় জানেন, যখন বাহিরে বের হয় ঘরে ফিরতে আর মন চায় না। এটাই হচ্ছে মেহরিমার মায়ের বড় একটা সমস্যা। আর সাথে তো মেহরিমা আছেই। মেহরিমা তো প্রতিদিনই যায়, তাকে নিয়ে যদি এভাবে আমি ঘুরতে পারি তাহলে তার কাছে অনেক আনন্দ। তো আমাদের বের হইতে হইতে সাড়ে দশটা বেজে গেল। তারপরে আমরা বাস স্টপেজের দিকে আগাতে থাকলাম, চলে আসলাম বাস স্টপেজে। বাইরে ঘোরার পরে আসলেই খুব ভালো লাগলো, ঘরের মধ্যে থেকে আরও বেশি খারাপ লাগে।
বাসের ভেতরে যেয়ে সে আর স্টলারে বসতে চাইলো না, তাকে নিয়ে চলে আসলাম আমার পাশের সিটে। সে আমার সাথে বসে বসে বাইরের দৃশ্য দেখতেছে। আমি ভেবেছিলাম বাসায় নিয়ে যেতে যেতে সে ঘুমিয়ে পড়বে, কিন্তু না, তার চোখে ঘুম থাকা সত্ত্বেও সে ঘুমাবে না, সে এনজয় করবে। সে সিটে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে বাসার দিকে যাবে।
যেহেতু তার মনের মর্জি, যেটা তাকে করতে দিতেই হবে, তাকে এভাবে বসিয়ে নিয়ে যেতে হবে, তাকে কিছু বলা যাবে না। সো that আমি তো কিছু বলতেই পারবো না, যদি বলে থাকি তাহলে প্রচণ্ড পরিমাণ চিৎকার চেঁচামেচি করবে। আর এই কটা দিন ওর শরীর অসুস্থ থাকার কারণে ও প্রচণ্ড পরিমাণ ক্র্যাঙ্কি করে, যেটা আসলে আগে ও করতো না কখনোই। জানি না সামনের দিনগুলোতে সে আমাকে কি পানিশমেন্টে রাখে। যাই হোক, এটাই ছিল আমাদের কিছু সময়ের আনন্দ, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।